চিংড়ি দিয়ে মালাই লাউ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নারকেল বাটার চিংড়ি দিয়ে মালাই লাউ রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। এই যে প্রথমে একটা প্যান গরম করে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আমি যদিও বা তেলটা খুব কম খাই, যার কারণে আমি তেল কিন্তু খুব কম ইউজ করি খাবারের মধ্যে। রেগুলার আমি বাসায় তেল খুবই কম খাই। এখানে দিয়ে দিয়েছি প্রথমে এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচের বেশি হবে পেঁয়াজ বাটা, নারকেল বাটা দিয়েছি এক টেবিল চামচের বেশি হবে এখানে। এরপরে এগুলো একটু নেড়ে চেড়ে নিব। পেঁয়াজ বাটা, নারকেল বাটা, রসুন বাটাটা ভালো করে নেড়ে চেড়ে, এটা যেহেতু ফ্রিজে ছিল। এরপর দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। এটা চাইলে আপনারা কিন্তু কাঁচা মরিচ দিয়েও করতে পারবেন। দিয়েছি হচ্ছে গরম মশলা, হলুদের গুঁড়া। এরপরে আর কি একটু পানি দিয়ে খুব ভালো করে কষাবো মশলাটা। আসলে লাউ তো আমরা মাছ কিংবা মাংস দিয়ে রান্না করি, ডাল দিয়েও রান্না করি, বিভিন্নভাবে রান্না করা হয়। আমি আজকে এভাবে করে ট্রাই করে দেখলাম আর কি। আপনাদের ভালো লাগলে করতে পারেন। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর দিয়ে দিয়েছি এখানে চিংড়ি মাছ, বেশ কিছু চিংড়ি মাছ দিয়েছি এখানে আমি। এখন আরও একটু ভালো করে কষাবো আমি, বেশ কিছু সময় নিয়ে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়ে এই যে যখন তেলটা উপরে উঠে আসবে তখন আমি লাউটা দিয়ে দিব। এটা আসলে চাল কুমড়া ছিল। এই যে দেখুন তেলটা উপরে উঠে এসেছে, কিন্তু আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে। এখন হচ্ছে লাউটা দিয়ে আবার আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যেহেতু লাউয়ের মধ্যে খুব বেশি পানি দেওয়া যায় না, লাউয়ের ঝোল দিয়ে লাউ রান্না করতে হয়। এই যে দিয়ে দিলাম, দিয়ে আর কি ভালো করে নাড়াচাড়া করব। নেড়ে চেড়ে দিয়ে এখন আমি হচ্ছে ঢাকনা দিয়ে এটা বেশ কিছু সময় মিডিয়াম হিটে আর কি রান্না করব, যাতে লাউ থেকে যে ঝোলটা বের হয়, যে পানিটা বের হয় সেটা বের হয়ে আসে। আর এখানে আমি পানি দিব না, এখানে আমি হচ্ছে নারকেলের দুধ দিয়ে রান্না করব আজকের এই লাউটা। এখানে আমি নারকেল বাটা দিয়েছি অলরেডি, আর ঝোলের পানির বদলা আমি এখানে দিব নারকেলের দুধ। রেখে দিলাম বেশ কিছু এভাবে করে বেশ কিছু সময় আমি এটাকে কষিয়ে নিব অফ ক্যামেরায় আর কি, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে বারবার আমি এটা কিন্তু কষাবো।
লাউ থেকে অনেক পানি বের হয়ে আসবে। আমি কিছুটা পরিমাণে নারকেল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, নারিকেলের দুধ বের করে নিয়েছি। ওই দুধটা আমি, নারকেলের দুধটা আমি এখানে দিয়ে দিব। এখন এখানে কোনো পানি দিব না, অলরেডি পানি অনেক বের হয়ে এসেছে লাউ থেকে। ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এখন আমি হচ্ছে সে নারিকেলের দুধটা এখানে অ্যাড করে দিব। এক কাপ পরিমাণে নারিকেলের দুধ দিয়েছি। এখন দুধটা দেওয়ার পর আবার নাড়বো, নেড়ে চেড়ে দিব। এই পর্যায়ে আপনারা চাইলে এখানে টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিতে পারবেন, আর কয়েকটা কাঁচামরিচ। আমি যেহেতু এখানে লাল মরিচ দিয়েছি, আপনারা চাইলে এখানে কিন্তু কাঁচামরিচ বাটাটাও দিতে পারেন, আবার কাঁচামরিচ ফালা করেও দিতে পারেন, অথবা কয়েকটা আপনার রান্নার পরে দিতে পারেন।